তো আজকে আমাদের যে প্রোগ্রামটা আমরা অনুষ্ঠানটা আয়োজন করেছি, এই অনুষ্ঠানটার মূল উদ্দেশ্য হচ্ছে মোবাইল রিপেয়ারিং যারা কাজ করছে তাদের ফার্স্ট নয়, জিরো লেভেলের জন্য, সেকেন্ড একটা ধাপ। যারা কাজ করছে তারা বুঝতে পারছে যে এই কোর্সটা কতটা গুরুত্ব। মোবাইল রিপেয়ারিং কোর্স করে, দোকান কাজ করে, কাজ করতে কিছু সমস্যা হয়। তো আমাদের যে কোর্সটি আজকে আমরা ওপেনিং করছি, লঞ্চ হচ্ছে আজকে EMMC CPU মাস্টার ক্লাস। তো এই ক্লাসে আমাদের প্রত্যেকেই কিছু নতুন স্টুডেন্ট আছে, কিছু পুরাতন স্টুডেন্ট আছে, যারা দোকান করে যে কাজ করছে, কাজ করতে গিয়ে সমস্যা হচ্ছে, তাদের জন্য একটা খুব উপকারী একটি কোর্স। যাদের দোকানে কাজ করতে গিয়ে সিপিইউ এবং ইএমএমসি খুলতে গিয়ে বা বোর্ডের যে আরও আইসি আছে সেগুলো আমরা কাজে শেখানোর জন্য আজকে প্রত্যেককে ডেকেছি। প্রত্যেককেই ইএমএমসি সিপিইউ মাস্টার ক্লাসে স্বাগতম। আচ্ছা, এই কোর্সের মধ্যে আমরা যে রিপেয়ারিং যে মাস্টার ক্লাস রয়েছে, আজ থেকে শুরু হয়ে যাচ্ছে এক নতুন যাত্রা। যারা মোবাইল রিপেয়ারিং করছো তাদের যেখানে আমরা হাতে ধরে হাতে কলমে সিপিইউ ইএমএমসি কিভাবে তুলবো সেটাকে পুরো চ্যালেঞ্জিং একটা কোর্স। তো বর্তমানে স্মার্টফোনের হার্ডওয়্যারে সিপিইউ ইএমএমসি যে প্রবলেমগুলো হয় তার একদম লেটেস্ট টেকনোলজি দেখানো হয়। তা আমি তার মধ্যে কিছু আমি দেখাচ্ছি। তার মধ্যে এখানে আমাদের যে সেন্টারের রয়েছেন যারা এই দায়িত্ব নিয়ে আসেন তাদের কাছ থেকে কিছু শুনবো। আমাদের যে কোর্সটি পরিচালনার জন্য যে স্যারকে আমরা দায়িত্ব দেবো ওনাকে ডাকবো। তো প্রথমে আমাদের যে অক্লান্ত পরিশ্রম করেন, আমি মৌ ম্যাডামকে কিছু বলার জন্য আমি অনুরোধ করবো। তোমাদেরকে কানেক্ট করে কথা বলে এবং জিজ্ঞেস করে কাজ কেমন হচ্ছে, তো ওনাকে কিছু বলার জন্য আমি আমন্ত্রণ করবো।
নমস্কার, আমি কি বলবো, আজকে আমাদের একটা ইএমএমসি সিপিইউ মাস্টার ক্লাস কোর্সের শুরু হতে চলেছে। আমি টেকনিক্যাল বিষয়ে অতটা কিছু জানি না যদিও, তো স্টুডেন্টরা সবাই এসেছে, যাদেরকে আমরা বলেছি, যাদেরকে আমরা ডেকেছি, তারা সবাই এসেছে। এর জন্য স্টুডেন্টদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি চাই স্টুডেন্টরা আমাদের মোবাইল রিপেয়ারিংয়ে যারা অ্যাডমিশন নিয়েছেন তারা বেসিকটা অলরেডি শিখে ফেলেছেন, এবং এটা স্যার বললেন যে এটা দ্বিতীয় ধাপ, তো আমি চাই যে তারা দ্বিতীয় ধাপটাও ভালোভাবে সম্পূর্ণভাবে পেরিয়ে যাক, এটাই আমার কামনা। ঠিক আছে, ধন্যবাদ।
আমাদের কোম্পানিতে নতুন একজন জয়েন করেছে বর্ণালী ম্যাডাম, ওনাকে কিছু বলার জন্য আমি আমন্ত্রণ জানাবো। উনি যদি কিছু বলেন। আমাদের টেকনিক্যাল টিমের মধ্যে স্টুডেন্টদের সাপোর্ট দেওয়ার জন্য উনি কাজ শুরু করেছেন, এক মাস হলো আমাদের জয়েন করেছেন। তো উনি ওয়ার্ক ফ্রম হোম করেন, অফিসে হয়তো কম আসেন, ওনারা কম দেখেন, ওনাকে কিছু বলার জন্য আমি আমন্ত্রণ জানাবো।
আজকে আমাদের নতুন একটা ক্লাস শুরু হচ্ছে, ইএমএমসি মাস্টার ক্লাস। এটা হচ্ছে দ্বিতীয় ধাপ ক্লাস, প্রথম ধাপ হয়ে গেছে। কালকে স্টুডেন্টদের সবাইকে কল করা হয়েছিল আসার জন্য, মোটামুটি সবাই এসেছে আজকে দ্বিতীয় ক্লাসের জন্য। তো এটা হচ্ছে মোবাইলের ইম্পর্টেন্ট ক্লাস, মাস্টার ক্লাস। আমি চাই যে সবাই ভালোভাবে ক্লাসটা করো, এখান থেকে শিখে কিছু একটা করো, করার চেষ্টা করো।
তো এই ক্লাসটি যিনি পরিচালনা করবেন ওই স্যারকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করবো। অনির্বাণ দত্ত, ওদিকে বরণ করে নেবেন আমাদের একজন স্টুডেন্ট এখানে। অনির্বাণ, আপনি যেখানে থাকুন ক্লাসরুমে আসুন।
যাও যাও যাও।
তো আমি জুনিয়র স্টুডেন্ট সুজনকে আসতে বলবো, স্যারকে বরণ করে নেওয়ার জন্য। জোরে হাত তালি। এই সাত দিনের আমাদের ট্রেনিং এর যে মাস্টার ক্লাস রয়েছে সেই বিষয়টা পুরোটাই উনি দেখবেন। আজকে একটা নতুন আশার আলো খুঁজে আমরা এসেছি, আশার আলো অবশ্যই হবে। আজকে কিছু ইউনিক আইডিয়া আমরা দেখাবো। তো আমি স্যার কিছু বলার জন্য অনুরোধ করবো। ঠিক আছে স্যার, কিছু বলবেন না, তো আমি টেকনিক্যালি কিছু বলবো। তো প্রথমে আমি একটা স্টুডেন্টকে ডাকবো যে কাজ করছে দীর্ঘদিন, কিন্তু ভাবে কোর্স করলে হয়ে যাবে, পরে আর কোনো কাজ শেখার প্রয়োজন নাই। আমি জয়দেবকে এখানে আসার জন্য অনুরোধ করব। মোবাইল রিপেয়ারিং কোর্স করেছিলে? আচ্ছা, জানি কতদিনের জানি?
দু বছর।
দু বছর। দু বছর কাজ করতে গিয়ে আইসি লেভেলে তো কাজ করো, তো কাজ করতে গিয়ে সমস্যা যেটা হয়, এই কোর্সটা তোমার জীবনে কতটা ছুঁয়ে যাবে?
হ্যাঁ, কোর্সটা করার পরে পরে বলতে পারবো যে কতটা ফলাফল পাওয়া গেল। আমি যেটা প্রবলেম হচ্ছে আমাদের সিপিইউ এমসিবি, সেটা নিয়ে এসেছি।
কেমন ক্লাস শুরু হয়নি? ঠিক আছে, তুমি বসে পড়ো। আমরা দুটো টেকনিক্যালের প্রশ্ন করবো। এটা দেখতে পাচ্ছি EMMC, ঠিক আছে? এই EMMC এই ক্লাসের মধ্যে কি কি মেইনলি আছে? এই ক্লাসের মধ্যে মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের হ্যান্ড স্কিল তৈরি করা। এর সাথে এই ক্লাসটার মধ্যে যত বোর্ডের পার্টস আছে, সেই বোর্ডের প্রত্যেকটা পার্টস আনইনস্টলেশন, ইনস্টলেশন এবং ইনস্টল আনইনস্টল করতে গিয়ে কিছু সমস্যা হয়, যেটা হয় নিচের আইসি প্যাড উঠে যায়, সেই প্যাড জাম্পারি। আর একটা ইম্পর্টেন্ট হচ্ছে প্যাড রিপেয়ারিং। তো ম্যাজিক প্যাড দেখো,
এসি খুলছে নাকি? গরম হয়ে যাবে।
এটা হচ্ছে ম্যাজিক প্যাড। তো এই ম্যাজিক প্যাডটা আমরা কিভাবে ব্যবহার করব? এটা হচ্ছে CPU. এই আইসি যে নিচে থাকে
হেডফোনটা খুলতে হবে।
এটা আইসি প্রোটেকশন দেওয়া হয়, ঠিক আছে? তো এই নতুন নতুন একটা সেটের কাজ করতে গিয়ে যেটা মেন সমস্যা হয় আমাদের, যে উপরে যে একটা একটা মেটালের প্যাড, মেটালের কভার করা থাকে, সেই কভারটা তুলতে গিয়ে একটা সমস্যা হয়। তো এইটার সঠিক ব্যবহার করে আমরা কোনো যে জায়গাটা আমার প্রয়োজন সেই জায়গাটাকে কাজ করে আমরা আইসিটাকে রিপেয়ার করে আবার একটা মানে মোবাইলকে খেলনা রূপান্তর থেকে আমরা তার মোবাইলের যা কাজ সেই জায়গায় ফিরিয়ে দেওয়া। এই ড্রিলটাকে ব্যবহার করবো, ঠিক আছে? কিছু ক্ষেত্রে CPU ড্রিল করা হয়, তাই তো? সেই ড্রিল আইসি করা হয়, তো সেই প্রত্যেকটা বিষয় আমরা তুলে ধরবো এবং দেখাবো পাট পাট করে, এই আশা রাখি। এবং আজকে আমাদের এই জার্নিটা শুরু হোক নতুন আশার আলো খোঁজে। সবাইকে অনেক ধন্যবাদ এবং শুভকামনা। আমরা প্রত্যেকটা স্টুডেন্টের কাছে যাবো, আজকে সুন্দর মুহূর্তটি ক্যাপচার করবো এবং ক্লাস শেষে আবার আমরা প্রত্যেকটা স্টুডেন্টের কাছে যাবো। এই ক্লাসটা কেন এতটা গুরুত্বপূর্ণ? আজকে আমাদের ট্রেনিং সেন্টার যে আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে আছে সেটা নিয়ে সবাই জানেন। পশ্চিমবাংলা থেকে অনেক স্টুডেন্ট বুক করা আছে। আজকে আমরা আমার একটা একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, যার জন্য ক্লাসটা শুরু করতে আমাদের আরো আগে করার কথা ছিল, তো শুরু করতে পারিনি। আজকে শুরু হলো ব্যাচটা, আমাদের সম্ভবত বাইরের স্টুডেন্ট বুক হয়ে আছে, পঁচিশ তারিখের একটা ব্যাচ শুরু হবে। আপনারা যদি কেউ ইন্টারেস্টেড থাকেন তাহলে যারা ভিডিওটা দেখছেন আমাদের বুক করবেন। বুক করার নাম্বার হলো eight seven six eight two double seven two zero five, আরেকটি নাম্বার হলো eight nine one eight five three two double eight three. আগে বুক করে নেবেন। আমাদের স্টুডেন্টদের জন্য হোস্টেল ব্যবস্থা আছে, হোস্টেলের জন্য কোনো টাকা লাগবে না, হোস্টেল ফি। আগে থেকে বুক করে নেবেন। আজকে ক্লাসটি আমরা শুরু করবো, ঠিক আছে? আমরা একটা স্টুডেন্টের কাছে যাবো।
বলো তোমার নাম।
দাঁড়াও না, সোজা যাও। আজকে একটু কাজ শিখেছো।
হ্যাঁ, সেটাই।
মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের, আমরা যেটা বলছি সেকেন্ড স্টেপ, একবার বলছি না জিরো লেভেল। সেকেন্ড স্টেপ মানে কি? মানে এই যে EMMC CPU যে সাত দিনের একটা প্রোগ্রাম রেখেছি, এই প্রোগ্রামটা হয়তো তোমাদের মনে মনে হচ্ছে না যে কি জায়গায় আমরা পেতে চলেছি। হ্যান্ড স্কিল থেকে শুরু করে আইসি তুলতে বসা থেকে একটা সমস্যা হচ্ছে, এবং তার থেকে মনের কথা হচ্ছে একটা ভয় তৈরি আছে, সেই ভয়টাকে পুরো ক্লিয়ার হয়ে যাবে। এর মধ্যে পেস্টিং আছে, ব্লু কাটিং আছে, হোয়াইট পেস্টিং আছে, ব্ল্যাক পেস্টিং আছে, ওই বিষয়গুলো আছে। এটা সম্বন্ধে বলো, তুমি আগের জায়গায় যেটা রয়েছে, আজকে সকালবেলায় ক্লাস শুরু এখনো হয়নি, যে জায়গাটা বিকেলবেলায় আমরা রিভিউতে যাবো আবার, সেটা বলো কতটা কাজ শিখেছো।
তো এই মুহূর্তে যেটা ফার্স্ট স্টেপ ফার্স্ট স্টেপ পেরিয়ে গেছে, তো সেকেন্ড স্টেপে যেটা শেখার জন্য বা স্যারের কাছে আমরা আবেদন করছি যে কীভাবে ব্ল্যাক পেস্টিং, হোয়াইট পেস্টিং করে আইসি বা EMMC, যে কোনো আইসি সিপিইউটা প্যাড জাম্পারিং বা কোনো প্যাড রিপেয়ার, যেটা আইসি বা CPU বা EMMC করার ক্ষেত্রে যেটা প্যাড নষ্ট হয়ে যায়, সেটা কীভাবে আমরা জাম্পারিং বা জাম্পারে রিপেয়ারিং করে আবার ঠিক পুনরায় আগের মুহূর্তে ফিরিয়ে আনতে পারবে, সেটা স্যার এখানে দেখার আছে। আর কোনো যদি magic pad, magic প্যাডটা কীভাবে ইউজ করা হবে, যদি কোনো প্যাড উঠে যায় সেক্ষেত্রে ম্যাজিক প্যাড দিয়ে পরে ওটা কীভাবে আমি পুনরায় আগের অবস্থায় ফিরে সেটা চালু করতে পারি, CPU EMMC লাগিয়ে পুনরায় চালু করতে পারি, এইসব যে হার্ডলি ব্যাপারগুলো আছে সেগুলো স্যারের কাছ থেকে আমরা জানতে চাই।
Magic pad অনলি ফর কোনো ফল্ট ফাইন্ডিং নয়, অনলি ফর হচ্ছে আইসি লেভেল, কোনো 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 ফল্ট ফাইন্ডিং নয়।
আইসি CPU
একটা সেটের প্রবলেম হচ্ছে সেটার জন্য কিন্তু এই কোর্স
না, ফল্ট ফাইন্ডিং তো ওগুলো বেশি কোর্সের মধ্যে পড়ে যায়, ওটা হয়ে গেছে।
বেশি প্রচুর পড়ে যায়, আমরা জেনেছি। মূলত উদ্দেশ্য হচ্ছে হ্যান্ড স্কিলের সাথে আমাদের একটা আইসিকে ঠিকঠাক তুলে ঠিকঠাক বসানো, এবং যাতে আইসিটা কত হিট খেলে সেটটা আইসিটা নষ্ট যাতে না হয়, ফেটে যাতে না যায়।
হ্যাঁ, প্রতিটা সিস্টেম, হ্যাঁ ওটা সব কিছু স্যারের দেখা যায় কত হিটে CPU তুলতে হবে, কত হিটে লাগাতে হবে, প্যাড জাম্পারিং, রিপেয়ারিং, এই সমস্ত প্রসেসটা কীভাবে প্রতিটা সেটকে রেডি করতে হবে প্যাড জাম্পারিং করে যাবে, সেই পুরো প্রসেসটা স্যারের কাছ থেকে আমাদের স্যারকে সেটা দেখানোর জন্য আমরা অনুরোধ জানাই।
পরের জন নাম বলো, বাড়ি কোথায়?
শুভজিৎ দেব।
কেমন লাগছে?
ভালোই লাগছে।
তুমি তো কোর্স করেছো, একটা দোকানে কাজ করছো, কদিন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে পাবলিক সার্ভিস সেন্টারে ঢুকেছো, কত করে মোটামুটি স্যালারি কত?
হ্যাঁ,
ন হাজার টাকা দুপুরবেলায় খাওয়া।
নয় হাজার, হ্যাঁ, আট হাজার খাওয়া,
কত টাকা ইনভেস্ট করেছো?
বারো হাজার।
তাহলে একটা হার্ডওয়্যার কোর্স করে বারো হাজার টাকা ইনভেস্ট করে ফার্স্ট মান্থে ন হাজার টাকা, তার মানে কত টাকা মানে উঠে গেল?
হ্যাঁ
তো কোর্স করতে লাগলো না,
হ্যাঁ, উঠে গেছে, হ্যাঁ, উঠে যাবে, আস্তে আস্তে উঠে যাবে, যা কোর্স করে।
এক মাসেই উঠে যাবে।
হ্যাঁ,
এই কোর্সের মধ্যে মূল উদ্দেশ্য আমাদের হচ্ছে EMMC CPU কে তুলে বসানো, হ্যান্ড স্কিল একদম, যেটা একটা মানুষের খুব অসুবিধা।
তুলে বসে লাগানো, যেমন তুলে পরে লাগানো, প্যাড রিপেয়ারিং করা, যেগুলো ম্যাজিক প্যাড আপনি বললেন স্যার। আর যেমন ব্ল্যাক প্যাড হোয়াইট প্যাডটি থাকে, ওগুলো কেটে পরে প্যাড লাগানো হলে ওগুলো প্রবলেম বেশি ওটাতেই হয়, হিট বেশি কম বেশি আইসি খুলে যায়, মাদার বোর্ডে মাদার বোর্ডে কোনো সমস্যা হয়, এগুলো আর কি স্যার দেখাবেন আর কি।
আচ্ছা, কোর্সটা চলছে। মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের যে CPU EMMC মাস্টার ক্লাসের মূল উদ্দেশ্য হচ্ছে যে আইসিটাকে তুলে বসানোটা একদম ক্লিয়ার করে সেই জায়গাটাকে ক্লিয়ার করতে হবে। নতুন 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 কি পেলে মানে ক্লাসে দেখি আমরা করেছি তোমাদেরকে। অনলি ফর এই কোর্সের মূল উদ্দেশ্য, আবারও বলছি যে মূল উদ্দেশ্য হচ্ছে EMMC CPU তুলতে গিয়ে, যেমন নোট নাইন কত এটা বড় সিপিইউ নোট এইট প্রো একটা সেট আছে, তার CPU অনেক বড়, ম্যাক্সিমাম স্টুডেন্ট তুলতে গিয়ে সমস্যা হয়। সবাই ভাবে যে একটা হিট দিয়ে দিলাম আইসি উঠে গেল, আইসি তুললাম, তোলার পরে আইসিটা যে বসালাম, বসানোর পরে সেটাকে অন হবে কিনা, এটাই হচ্ছে মেন চ্যালেঞ্জিং। সেই চ্যালেঞ্জিং কাজটাকে আমরা এই সাত দিনের মধ্যে রিকভারি করবো। কোনো ফল্ট ফাইন্ডিং ক্লাস নয়, কোনো সেট ক্লাস নয়। কিন্তু যদি কেউ ভাবো যে এটাতে স্যার আমাদেরকে সেট করে দেখাবে, তাহলে ভুল ধারণা। মূল উদ্দেশ্য হচ্ছে হ্যান্ড স্কিল তৈরি করা। পরের জনকে দাও, পরিবর্তন দাও।
তোমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, অনেকদিন কাজ ছাড়া ছিলে, সমস্যা হয়েছিল, আমি তোমাকে অনেকবার বলেছিলাম।
হ্যাঁ।
আবার আমার একটা সমস্যা হয়েছিল এবং আজকে ডেকেছি। আজকে মূলত যে যেটার জন্য ডাকা, মেন তো মানুষের এটাই অসুবিধা, আইসি তুলা বসা।
হ্যাঁ।
প্রত্যেকটা আমার কাছে প্রচুর কল আছে, যেটা প্রত্যেকটা মানুষের চাহিদা আছে, প্রত্যেকটা মোবাইল রিপেয়ারিং স্টুডেন্টের চাহিদা, যে EMMC সিপিইউটাকে তুলতে গিয়ে ম্যাক্সিমাম প্যাড উঠে যায় বা আইসি নষ্ট হয়ে যায় হিটের কারণে। প্রত্যেকটা বিষয় আমরা জানবো,
ড্যামেজ করে কীভাবে রিকভারি করতে পারি।
শিখবে। তাহলে আজকে এখানে আমরা স্টুডেন্টের বক্তব্য নিলাম।